জালালপুর জালালিয়া সিনিয়র কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ হযরত মাওলানা জফরউদ্দিন মোহাম্মদ আব্দুল মুনিম মঞ্জুল আলী সাহেব। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা জফরউদ্দিন মোহাম্মদ আব্দুল মুনিম মঞ্জুল আলী সাহেব।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الحبيب الكريم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. আউলিয়া কেরামের পবিত্র অশ্রু বিধৌত আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট মহানগর শাখার উদ্যোগে আলিম এবং এইচএসসি উত্তীর্ণ ছাত্রবন্ধুদের সংবর্ধনা অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি সিলেট মহানগর তালামীযের সভাপতি হুসাইন আহমদ, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত খুসুসি মেহমান, মানুষ গড়ার কারিগর হিসেবে যিনি তার মূল্যবান জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, রিটায়ার্ড প্রিন্সিপাল বিশিষ্ট কবি জনাব কালাম আজাদ খান, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সভাপতি, কিছুক্ষণ আগে যার তেজোদ্দীপ্ত সুন্দর বক্তব্য আমরা শুনলাম, মাহবুবুর রহমান ফরহাদ উপস্থিত আছেন। বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম সিলেট জেলা মহানগর সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের সংবর্ধেয় আমার কৃতি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে এবং শেষের দিকের বক্তা যারা থাকেন তারা বড় মুসিবতের মধ্যে থাকেন। আমরা বলার মতো যা সব আগে বলা হয়ে যায়, এসব বক্তাবৃন্দ আর কিছুই খুঁজে পান না। লম্বা বক্তব্য দেওয়ার সুযোগও নাই। বক্তব্য আমরা শুনেছি, যারা প্রিন্সিপাল কালাম আজাদ খান সাহেব, তিনি চমৎকার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, আমরা তার কাছ থেকে শুনেছি। আমাদের ছাত্র নেতা যারা, তাদের বক্তব্য আমরা শুনেছি। আরও আমাদের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ, যার মধ্যে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর জনাব ডক্টর মঞ্জুরুল হায়দার সাহেবের কাছ থেকে আমরা আলোচনা শুনেছি। আমি অত্যন্ত সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। প্রথমেই আমি শুরু করব, আমাদের কবি সাহেব উর্দু একটা কবিতা এক লাইন বলেছিলেন, ওটার সাথে আমি এখন যুক্ত করতে চাই। बन जाओ मुसलमानों तुम फौज रसूलुल्लाह, इस्लाम की खिदमत में तैयार हो बिस्मिल्लाह। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া একটি আদর্শবাদী ছাত্র সংগঠন। আদর্শবাদী ছাত্র সংগঠনের সাথে যারা সংশ্লিষ্ট থাকবেন, এই পরিচয় যাদের মধ্যে থাকবে, এরা কিন্তু গতানুগতিক আরো 10 জন ছাত্রের মতো, আরো অন্যান্য সংগঠনের কর্মী যারা, তাদের মতো হলে চলবে না। আদর্শবাদী ছাত্র সংগঠনের এক একজন কর্মী, এক একজন নেতা, যারা হবে এই সমাজের, ছাত্র সমাজের মডেল।
ছাত্র সমাজের মডেল, যাদের মাধ্যমে ছাত্র সমাজে ইসলামের প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে, ইসলামের দিকে মানুষকে আহ্বান করা, মানুষকে ইসলামের দিকে দাওয়াত করে তাকে আনা, এটা একটা বিষয়। এর চাইতে বড় যে বিষয় এবং যে বিষয়টা সবচেয়ে বেশি এফেক্টিভ, সেটা হলো যে ইসলামের সৌন্দর্য যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি। আমি ইতিহাসের একটা ঘটনা আপনাদেরকে সংক্ষেপে শুধু সারমর্ম বলবো, সময় যেহেতু কম, বিস্তারিত বলার কোনো সুযোগ নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাবশা, যে হাবশার বাদশাহ নাজ্জাশী, তিনি খ্রিস্ট ধর্মের একজন একনিষ্ঠ নিষ্ঠাবান একজন অনুসারী ছিলেন। তার দেশের জনগণ খ্রিস্ট ধর্ম অনুসরণ করে চলতেন। তো সেই জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে দুই দফায় সাহাবী যারা মক্কার জীবনে ঈমান নিয়ে বেঁচে থাকা যাদের জন্য বড় কঠিন ছিল, নবীজি নির্দেশ দিয়েছেন যে পার্শ্ববর্তী সেই হাবশায় তোমরা চলে যাও, ওইখানে ইমানদারদের জন্য একটা নিরাপদ জায়গা হইতে পারে। দুই দফায় সাহাবী হিজরত করেছেন। প্রথম দফায় 16 জন, 12 জন পুরুষ এবং 4 জন মহিলা, মোট 16 জন। দ্বিতীয় দফায় মোট 72 জন সাহাবী হাবশায় যখন হিজরত করলেন, হাবশায় হিজরত করে যাওয়ার পরে এই সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকার কারণে তারা যেই সমাজে বেড়ে উঠেছিলেন সেই সমাজের অনেক কলুষতা যাদের জীবনের সাথে জড়িয়েছিল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবতে আসার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে সেই কলুষতাগুলো ঝেড়ে মুছে তারা আলোকিত জীবন গঠন করার সুযোগ পেয়েছেন এবং নিজেদেরকে ঠিক সেভাবে আলোকিত মানুষ হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন খুব কম সময়ের মধ্যে। এই আলোকিত মানুষগুলো মক্কা শরীফ থেকে হিজরত করে যখন হাবশায় গেলেন, হাবশায় যাওয়ার পরে তাদের চলন বলন, তাদের আচার ব্যবহার, তাদের চরিত্রের মাধুর্য, এগুলো দেখার পর সেই বিজাতীয় খ্রিস্টান ধর্মের মানুষগুলো ইসলামের প্রতি এত বেশি আকৃষ্ট হয়ে গেলেন, দেখা গেল যে কিছুদিনের মধ্যেই দলে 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 খ্রিস্টান ধর্মের অনুসারীরা ইসলাম ধর্মের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলেন। সুবহানাল্লাহ।
ওইখানে বেশি দাওয়াত দেওয়ার প্রয়োজন হয় নাই। সাহাবায়ে কেরাম ইসলামকে যেভাবে বিজাতীয়দের সামনে উপস্থাপন করতে পেরেছিলেন, ইসলামের সৌন্দর্য বিজাতীয়দের সামনে তারা প্রদর্শন করতে পেরেছিলেন, যার কারণে আর দাওয়াত দেওয়ার অতটা প্রয়োজন হয় নাই। এমনিতেই মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামকে বুঝতে পেরেছে, ইসলামকে বুঝতে পেরেছে। সত্যিকারের ইসলামের আয়না হিসাবে তারা যখন মানুষের সামনে হাজির হয়েছে, মানুষ দলে দলে তখন ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার ছাত্রবন্ধু যারা, আপনাদের সাথে আমার জীবনের একটা অংশের সামান্য বিষয় শেয়ার করতে চাই। আমার নিজের ব্যক্তিত্ব প্রকাশ করার জন্য নয়, নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহ পাক সাক্ষী। আমি যেই কথাটা এখন বলবো, যদিও আমার জীবনের ব্যক্তিগত একটা ঘটনা, কিন্তু এই ঘটনাটা বলার উদ্দেশ্য যে আমরা যারা শিক্ষা জীবনে আছি, যারা আলিম বা এইচএসসি উত্তীর্ণ হয়েছেন, এখন আগামী পদক্ষেপ হবে উচ্চ শিক্ষার সেই প্রাঙ্গণে আপনাদের পদচারণা শুরু হবে। সেখানে গিয়ে আপনারা আরো এখন সংস্কৃতি সম্পর্কে যেই ধারণা আপনাদের আছে, এই ধারণাটা আরো ব্যাপক হবে, আরো ব্যাপক অভিজ্ঞতা আপনার অর্জিত হবে। আপনি ভিন্ন ভিন্ন সংস্কৃতির মুখোমুখি হবেন। সেখানে যাওয়ার পর যদি আমরা আত্মপরিচয় ভুলে যাই, আত্মপরিচয় যদি আমরা ভুলে যাই এবং আমরা সেই গতানুগতিক ধারার সাথে গা মিশিয়ে ফেলি, গা ভাসিয়ে দিই, তাহলে আমার ব্যক্তিত্ব নিয়ে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, সেই যোগ্যতাটুকু আমরা হারিয়ে ফেলব। আমাদের আত্মপরিচয় ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। তা আমার যেই কথাটা 1989 সালে আমি যখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই, সেটা এমন একটা সময় ছিল, ইতিপূর্বে সম্ভবত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমাদের সম্মানিত মেহমান ডক্টর মঞ্জুরুল হায়দার, তিনি বিষয়টা হয়তো একটু টাচ দিয়েছেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেই প্রাচীনকালে আমাদের খান সাহেব, আমাদের কবি খান সাহেব, তিনি তো বিশ্ববিদ্যালয়ের সেই অনেক আগের ব্যাপার স্যাপার তিনি জানেন। তার যুগেরটা আমি বলছি না, আমার যুগেরটা আমি বলতেছি। 1989 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করি, তখন সময়টা এমন ছিল যে বিশ্ববিদ্যালয়ে এই ইসলামী লেবাস মুখে কারো দাড়ি যদি থাকে, মাথায় টুপি থাকে এবং গায়ে যদি পাঞ্জাবি এগুলো থাকে, পাঞ্জাবি নাই থাকুক, শার্ট পরা থাকলেও মাথায় টুপি বা মুখের মধ্যে দাড়ি থাকলে এটা একটা বিশেষ উপহাসের একটা বিষয় ছিল। এটা টিটকারি মারা হতো, ঠাট্টা মস্করা করা হতো। সেই পরিস্থিতিতে সেই সময় আমি প্রথমে যখন বিশ্ববিদ্যালয়ে যাই, আমার গায়ে ছিল পাঞ্জাবি, মাথায় টুপি, আর তখনও দাড়ি গজায় নাই। আমি যখন মাস্টার্স পড়ি তখন একটু দাড়ি এখানে ছিল, এই থুতনিতে সামান্য দাড়ি ছিল। তখনও এই দাড়ি, টুপি, পাঞ্জাবি এই লেবাস নিয়েই মাস্টার্স পর্যন্ত শেষ করলাম। তো আমি দেখেছি পরিস্থিতি এমন ছিল, আমি অনেকেই কিন্তু হীনমন্যতায় সেই সময় ভুগত। মুখে দাড়ি রাখবে আর বিশ্ববিদ্যালয়ে ক্লাস করবে, মাথায় টুপি দিবে আর বিশ্ববিদ্যালয়ে ক্লাস করবে, এই বিষয়টা নিয়ে অনেকেই তখন হীনমন্যতায় ভুগত। আমি চিন্তা করলাম, আমি যদি এইভাবে হীনমন্য হয়ে যাই তাহলে আমার আত্মপরিচয় সেটা তো বিকৃত হয়ে যাবে, আমার আত্মপরিচয় যেটা সেটা তো বিকৃত হয়ে যাবে। আমার তো বড় পরিচয়, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হই আর যাই হই, আমার সবচেয়ে বড় পরিচয় আমি একজন মুসলমান। আমি একজন কি? মুসলমান। আমাদের ইসলামের একটা কালচার আছে, ইসলামের একটা ফর্মা আছে, যেই ফর্মায় একজন মানুষ তার জীবন গঠন করবে। এখন যদি আমি হীনমন্যতায় ভুগি তাহলে আমার আত্মপরিচয় বিসর্জন দিয়ে আমি এখানে চলাফেরা করতে হবে, সেটা তো আমি পারি না। সুতরাং এই দাড়ি টুপি নিয়েই আমাকে থাকতে হয়েছে এবং আমি হীনমন্যতায় ভুগি নাই, কোনো ধরনের সংকোচ আমার মধ্যে আমি বোধ করি নাই। কেন করি নাই? কেন করি নাই? আমার আত্মপরিচয় এই ব্যাপারে আমি সজাগ ছিলাম। তোমরা যে যাই বলো, তোমরা যে যাই বলো, আমার ইসলামের সেই রূপ, এই রূপ আমি ছাড়তে পারবো না। দেখেন, আমি দেখেছি আমাদের ক্লাসমেট যারা, ক্লাসমেট অনেক মেয়ে ছেলে সবাই ছিল, তো ক্লাসমেট যারা এমনিতেই নিজেরা নিজেরা গল্প গুজব করতো, তো আমি তো তাদেরই সহপাঠী, কিন্তু আমাকে দেখার পর কেমন জানি অন্য ধরনের হয়ে যেত। সালাম দিয়ে আসসালামু আলাইকুম মুনিম ভাই, তো তারা অগোছালোভাবে বসা থাকলে মানে ঠিকঠাক হয়ে বসতো। এটা কি কারণে হয়েছে? আমি তো তাদেরই ক্লাসমেট, তাদের মতোই একজন। তারা নিজেরা আড্ডা মারতেছে, তারা বিশৃঙ্খলভাবে বসেছে এবং আড্ডা মারতেছে, গল্প গুজব করতেছে, আমাকে দেখার পর একটা সালাম, এবং তারা ঠিকঠাক হয়ে বসেছে। এটা কেন করেছে? আর কোনো কারণে নয়।
এটা ছিল ইসলামের যে ফরমা, সেই ফরমা অনুযায়ী আমার নিজেকে ধরে রাখার চেষ্টা আমি করেছি। অন্ততপক্ষে লেবাস, ভিতরে তো সদরঘাট, ভিতরে কিছুই নাই, কিন্তু অন্ততপক্ষে মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, পায়জামা ছিল, মুখের মধ্যে দাড়ি অল্প হইলেও দাড়ি ছিল। এই যে রূপ, এই রূপটাই তাদের কাছে আমাকে সম্মানিত করেছে। বিশ্ববিদ্যালয়ে যারা পদার্পণ করবেন, অর্থাৎ উচ্চ শিক্ষার প্ল্যাটফর্মে যারা এখন পা রাখবেন, আমি আপনাদের প্রতি আহ্বান করব, আমাদের আত্মপরিচয় যেন আমরা ভুলে না যাই, আত্মপরিচয় যেন আমরা ভুলে না যাই। আরেকটা কথা, আমরা উচ্চশিক্ষার ময়দানে যখন যাব, সেই প্ল্যাটফর্মে যাওয়ার পর ভিন্ন মতাদর্শের মানুষের সাথে আমাদের ওঠা বসা করতে হবে, চলাফেরা করতে হবে, ক্লাস করতে হবে, একসাথে থাকতে হবে। এই ভিন্ন মতাদর্শের মানুষ যদি থাকে, আমি যে সংগঠন করি হয়তো সে এই সংগঠন পছন্দ করে না, হইতে পারে, এটা খুব স্বাভাবিক। তাই বলে ওই ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতাদর্শী ওই মানুষটাকে আমি অন্তর থেকে তাকে দূরে ঠেলে দেব, এটা যেন কখনো না হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অমুসলিম মানুষ যারা আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্যে এমন কোনো কৌশল ছিল না যা তারা অ্যাপ্লাই করে নাই। নবীকে কষ্ট দেওয়া যাদের নেশা ছিল, এমন মানুষগুলো যখন আমার নবীজির সামনে আসতো, আল্লাহর নবী হাসি মুখে তাদেরকে রিসিভ করতেন। সুবহানাল্লাহ, হাসি মুখে খুশ মেজাজে তাদের সাথে কথা বলতেন। সুতরাং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার যে সমস্ত বন্ধুরা, বন যাও মুসলমানো তুম ফৌজে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক হতে হলে এই নবীর আদর্শ আমাদের জীবনে ধারণ করতে হবে। আমরা ভিন্ন মতাবলম্বী কোনো মানুষকেও আমাদের আন্তরিক দুশ্মন মনে করব না, বরং আমি যদি সুন্দরভাবে তাকে রিসিভ করি, সে আমাকে নিয়ে ঠাট্টা করতে পারে, আমার সাথে বিরক্তিকর কোনো ভাষা ব্যবহার করতে পারে। আমি যদি তার সাথে সাথে বিরক্ত হয়ে যাই, তাহলে আমার মধ্যে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য তার সামনে উপস্থাপন করার সুযোগ আমি পাবো না।
আমাকে ঠাট্টা মস্করা করার পরও যদি আমি তার সাথে থাকি, তার সামনে থাকি, তাহলে আমাদের সুযোগ হয়ে যায় যে সুন্দরভাবে, কারণ অন্ধকার যত বেশি থাকে আলোর সৌন্দর্য তত বেশি ফুটে ওঠে, ঠিক কিনা বলেন? অন্ধকার যত বেশি থাকে সেই অন্ধকারের মধ্যে যদি আমরা আলো দেখাইতে পারি, দেখতে পাই, সেই আলোটা বেশি সুন্দর লাগে। আমার সাথে টিটকারি মারতেছে, আমার সংগঠনের ব্যাপারে যে এমন কথা বলতেছে যেই কথা শুনলে গায়ে জ্বালা ধরে যায়, এই গায়ে জ্বালা ধরার কথাগুলো শোনার পর আমি যদি জ্বলে উঠি এমনিতেই, তাহলে আমার আসল সৌন্দর্য তার সামনে আমি উপস্থাপন করার সুযোগ পাবো না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মানুষকে বা প্রতিপক্ষকে রিসিভ করার যে কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহ নবী তার জীবনের বাস্তবতার মাধ্যমে শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমরা হাসি মুখে, আমরা খুশ মিজাজে সকল মানুষের সাথে আচরণ করব, তাহলেই আমি সুযোগ পেয়ে যাব আমার মধ্যে যে সৌন্দর্য আমি ধারণ করে আছি সেই সৌন্দর্যটা তার সামনে আমি উপস্থাপন করতে পারবো। দেখেন, কোনো মানুষের কোনো কটুবাক্য শুনে আমরা রাগান্বিত হব না। একটা কথা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ যত বেশি প্রচন্ড হবে, রাগ যত বেশি প্রচন্ড হবে, মানুষের জ্ঞানের দীপ্তি তত বেশি কমতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন একটা কৌশল, সেটা হলো ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কেউ যদি তোমার সাথে রূঢ় কোনো আচরণ করে, খারাপ ভাষা ব্যবহার করে, তাহলে তার জবাব দিতে গিয়ে তোমার ভাষা যেন খারাপ না হয়, তুমি চমৎকারভাবে তার জবাব দাও। খারাপ ভাষার ব্যবহার মানে জবাবে তুমি চমৎকার কিছু কথা তার সামনে উপস্থাপন করো। তুমি দেখবে এক সময় যে তোমাকে শত্রু ভাবত, কান্নাহু ওয়ালিয়্যুন হামিম, সে তোমার একদম আন্তরিক বন্ধুতে পরিণত হয়ে যাবে। আমাদের প্রত্যেকের আচরণে এই বৈশিষ্ট্য যেন থাকে। এখানে শিক্ষার্থী বন্ধু যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমি একটা বিষয় বলতে চাই। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া যেই সংগঠনের ডাকে, যেই সংগঠন আমাদের আজকের এই কৃতি শিক্ষার্থী যারা, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আয়োজন করেছে, এই সংগঠন যেই মহান ওলির হাতের গড়া, আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, সেই ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার জ্ঞানের ব্যাপারে, জ্ঞান অর্জনের ব্যাপারে তার কতটুকু মানে গুরুত্ব তিনি দিতেন। আমি 1994 ইংরেজি সালে সাহেব কিবলার খেদমতে হাজির হইলাম। আমাদের বাড়িতে তশরিফ নিয়েছেন, খুব নিরিবিলি পরিবেশ। আমার মনের মধ্যে একটা আশা ছিল যে সাহেব কিবলার কাছে আমি অনুরোধ করব কিছু ওজিফা আমাকে বলে দিবেন, আমি এই ওজিফার উপর আমল করব। আমি আবেদন করলাম যে যদি মেহেরবানি করে কোনো ওজিফা আমাকে বলে দিতেন বা ইবাদত বন্দেগীর নফল ইবাদতের বিশেষ কিছু আমাকে বলে দিতেন, আমি আমল করতাম। তখন আল্লাহর ওলি আমাকে বলেছিলেন যে তুমি বেশি বেশি করে বইপত্র পড়াশোনা করবে, কিতাবাদি বেশি করে স্টাডি করবে, এটাই হচ্ছে তোমার নফল ইবাদত এবং এটাই অনেক উত্তম নফল ইবাদত। তার মানে কি? জ্ঞান অর্জন করা। আমাকে তিনি বললেন যে জ্ঞান অর্জন এটাই হচ্ছে তোমার নফল ইবাদতের মধ্যে উৎকৃষ্ট একটা ইবাদত। বেশি বেশি করে তুমি কিতাবাদি স্টাডি করো, বইপত্র তুমি পড়াশোনা বেশি করে করো। এবং তার ব্যক্তিগত জীবনে আমরা দেখেছি তিনি যেখানেই থাকতেন, কোনো মানুষের বাড়িতে, নিজের বাড়িতে, গাড়িতে, যেখানেই তিনি থাকতেন তার হাতের কাছে কোনো না কোনো একটা বই কিতাব তার সাথে পাশে থাকতো, গাড়ির মধ্যেও রাখা থাকতো। কোনো বাড়িতে যাওয়ার পর আমরা সফর করে কোথাও গেলে ক্লান্তি বোধ করি, চক্ষু বন্ধ করে শরীরটা টানাই আমরা ঘুমানোর একটু চেষ্টা করি, বিশ্রাম নেওয়ার, ক্লান্তি দূর করার জন্য। কিন্তু আমরা দেখেছি হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোথাও যাওয়ার পর তিনি ব্যাগ থেকে একটা বই বের করে দেওয়া, একটা কিতাব বের করে দেওয়ার নির্দেশ দিতেন। কিতাব বের করে দেওয়া হতো, তিনি এই কিতাব পড়াশোনা করতেন। কিছুক্ষণ পড়াশোনা করার পর আশেপাশের লোকজন যারা, তাদের সাথে কথা বলতে শুরু করতেন। আমরা বুঝতাম যে ক্লান্তি দূর করার জন্য আমরা যে চক্ষু বন্ধ করে যে বিশ্রাম নেই, ঘুমানোর চেষ্টা করি, আর হযরত সাহেব কিবলার এই ক্লান্তি দূর করার একটা মাধ্যম ছিল, ক্লান্তি দূর করার একটা ওষুধ ছিল পড়াশোনা করা। সুবহানাল্লাহ। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সেই সে মহান ওলি, সেই সে মহান জ্ঞান সাধকের প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন। তা আমরা শিক্ষার্থী এখানে যারা আছি, বেশি লম্বা কথা আর বলবো না, আমি এখানেই শেষ করতে চাই। আমরা জীবনে যেখানেই যাব, আমাদের কবি মহোদয়, প্রিন্সিপাল কবি মহোদয় আগে যেটা বলেছেন যে প্রতিদিন আমরা কিছু কিছু শেখার চেষ্টা করব, প্রতিদিন কিছু কিছু শেখার চেষ্টা করব। আমরা যদি রুটিন করি, রুটিন, ইংরেজি একটা বিদেশি ভাষা, আরবি একটা বিদেশি ভাষা, উর্দু বিদেশি ভাষা, এই বিদেশি ভাষা আমরা যদি আয়ত্ত করতে চাই, একটা উদাহরণ আমি দিচ্ছি।
যে আমি যদি এভাবে রুটিন করি যে দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি বিশ্রাম নেব, সামান্য সময়, যেটুকু সময় বিশ্রাম নেই, হাতের কাছে একটা ডিকশনারি আমি রাখবো। এই ডিকশনারি থেকে 10টা ইংরেজি শব্দ আমি পড়ব, একবার, দুইবার, তিনবার। 10টা ইংরেজি শব্দ, এই শব্দের অর্থ কি হইতে পারে ডিকশনারি দেখলে 10টা শব্দ যদি আমি তিনবার পড়ি আমার কিন্তু অনেকটা শেখা হয়ে যাবে। আমাদের প্রতিনিয়ত এইভাবে যদি আমরা রুটিন করি যে কিছু কিছু যে আমরা শিখব, এই শিখবটা কেমনে, শেখার আগ্রহ নিজের মধ্যে থাকতে হবে। আমি আজকে 10টা ইংরেজি শব্দ শিখব, 10টা আরবি শব্দ শিখব, 10টা উর্দু শব্দ শিখব, যেই ভাষা শেখার আমার আগ্রহ, নিয়ম করে আমরা এইভাবে যদি প্রতিদিন অল্প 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 করে 10টা শব্দ আপনার কাছে মনে হবে তুচ্ছ, না রে ভাই, আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আপনি সাধনা চালিয়ে যান, দেখবেন আপনি নিজেই জীবন্ত একটা ডিকশনারি হয়ে গেছে, আপনার ভাষা জ্ঞান সমৃদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা রুটিন করে পাঠ্যপুস্তক তো আমরা স্টাডি করবই, যে পবিত্র ফেসবুক শরীফ তিলাওয়াত করার থেকে আমাদেরকে নিজেদেরকে নিবৃত্ত আমরা যত বেশি রাখতে পারবো, তত বেশি পবিত্র গ্রন্থ যেগুলো আছে গ্রন্থগুলো পাঠ করা আমাদের জন্য সহজ হবে। এই ব্যাপারে আমার একটা পরামর্শ থাকলো, আমরা ফেসবুক সহ এই যে মিডিয়ার মাধ্যমে অনেক সহজ পথ আমাদের সামনে এসেছে, যে মূল দায়িত্ব থেকে আমরা সরে যাই, আমরা এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করব, আমরা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। আর একজন মুসলমান হিসাবে ধর্মকর্ম, নামাজ, এগুলো কি শুধু হুজুরদের ব্যাপার, হুজুরদের কাজ, না সমস্ত মুসলমানের কাজ? এগুলো সমস্ত মুসলমানের না হুজুরদের কাজ এগুলো? আপনি কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে নামাজ পড়া ফরজ। এই বিষয়টা আপনার অনুভূতির মধ্যে সবসময় রাখতে হবে এবং নামাজের পাবন্দ আমরা হব। নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে নামাজের মাধ্যমে একজন মানুষের জীবন সুন্দরভাবে গঠিত হওয়া এটা সম্ভব হয়ে ওঠে। নামাজ মানুষকে সুশৃঙ্খল বানায়, নামাজ মানুষের মধ্যে আনুগত্যের সেই বৈশিষ্ট্য তৈরি করে দেয়, নামাজ মানুষকে বিনয়ী বানায়। সুতরাং নামাজের পাবন্দ আমরা হব। কৃতি শিক্ষার্থী বন্ধুরা, সকলের অনাগত দিনগুলো সাফল্যে ভরে উঠুক এবং আমরা সবাই মুসলমান, ইসলামী যে ফরমা আছে সেই ফরমা অনুযায়ী আমরা প্রত্যেকে আমাদের নিজেদের জীবনটা সাজাই এবং ইসলামের সৌন্দর্য আমরা সকলের সামনে উপস্থাপন করার চেষ্টা যদি করতে পারি, তবেই আমরা ফৌজে রসুলুল্লাহ হওয়ার মতো, সেই রসুল সৈনিক হওয়ার মতো সেই পরিচয় আমাদের মধ্যে ফুটে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শান্তি এবং ইজ্জতের জীবন দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।